মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, দেশের বাজারে আবারও প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার চার দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এর আগে টানা আট দফা দাম বাড়ানোর পর তিন ধাপে কমানো হয় গহনা সোনার দাম। এরপর চার দিন না পেরোতেই আবারও বাড়ানো হয় এই মূল্যবান ধাতুটির দাম। তখন প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ একান্ন হাজার নয়শো টাকা। দাম বাড়ানোর পর আটই মার্চ দুই হাজার পঁচিশ আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. গতকাল বাজুসের এক প্রেস কনফারেন্সে এই তথ্য জানানো হয়। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা, যা প্রতি ভরিতে কমেছে এক হাজার আটত্রিশ টাকা। নতুন এই দাম নয়ই মার্চ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া নতুন দাম অনুযায়ী আজ থেকে হলমার্ক করা একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার চার টাকা, যা প্রতি ভরিতে কমানো হয়েছে নয়শো একানব্বই টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। অন্যদিকে হলমার্ক করা আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম কমেছে আটশো একান্ন টাকা, তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ তেইশ হাজার চারশো আঠাশ টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ চব্বিশ হাজার দুশো আশি টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে সাতশো পঁয়ত্রিশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ এক হাজার ছয়শো চল্লিশ টাকা, যা এর আগে ভরিতে দুই হাজার চারশো পঁচাশি টাকা বাড়িয়ে এক লাখ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত চৌঠা মার্চ বাইশ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে তিন হাজার পাঁচশো সাতান্ন টাকা, যা এবার এক ধাপে কমেছে এক হাজার আটত্রিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।